প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজ বুধবার 19 তারিখ এবং আগামীকাল বৃহস্পতিবার 20 তারিখ এবং তার পরবর্তী দিন শুক্রবার 21 তারিখ। তার সাথে আগামী 10 দিনের আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রা কত ডিগ্রি থাকবে, তা সকল কিছু জানতে আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো আমরা বর্তমানে রয়েছি বৃষ্টিবাহী মোডে। বৃষ্টিবাহী মোড অনুযায়ী দেখা যাচ্ছে আজ বুধবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটা শুরু করবে। দেখা যাচ্ছে বৃহস্পতিবার আগামীকাল বাংলাদেশের কুমিল্লা, ঢাকা সহ খুলনা, বরিশাল, কলকাতার দিকে, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, সেই সাথে বাংলাদেশের আগরতলা দিকে এবং বাংলাদেশের বাইরে আমিরপুর, আমবাসার দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা পাতলা। সেই সাথে চন্দননগর, ভারতের খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা দুই আমাদের আপডেটটি আর একটু প্লে করে দিই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে ভারতে তীব্র আকার ধারণ করতে পারে কালবৈশাখী ঝড়, যা দেখা যাচ্ছে ভারতের রৌকারা দিকে, কোরবার দিকে, এগুলো যা জামালপুর থেকে শুরু করে এই সকল অঞ্চল সহ রিচির দিক দিয়ে ভারতের জামশেদপুরে তীব্র আকার ধারণ করতে পারে। জামশেদপুর, খড়গপুরের দিকে, কোলাঘাটের দিকে, আমারবাতের দিকে, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমানের দিকে তীব্র আকার ধারণ করতে পারে কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং সেটি প্রচণ্ড ক্ষয়ক্ষতি করতে পারে। এই বৃষ্টিপাতের সাথে শিলাবৃষ্টি এবং বজ্রপাত দ্বারা আক্রান্ত হতে পারে এই সকল অঞ্চল। আমরা দুই আপনাদেরকে বায়ুর ঝাপটা মধ্যে দেখিয়ে দিই। তো দেখা যাচ্ছে খড়গপুর আর জামশেদপুরের দিকে তীব্র ঝড় বৃষ্টি ঘটতে পারে এবং আমরা দুই এটিকে আপনাদেরকে বজ্রবিদ্যুৎ, বজ্র ঝড় বৃষ্টি বলে দেখাই। দেখা যাচ্ছে খড়গপুরের দিকে দেখুন তীব্র ঝড় হতে পারে, যা খড়গপুর চন্দননগরের দিকে তীব্র ঝড় হতে পারে, যা 60 থেকে 80 বা তার উপরে পর্যন্ত গতিবেগ চলে যেতে পারে কালবৈশাখী ঝড়ের। এবং আমরা যদি আরেকবার বৃষ্টিবাহী মোডে যাই, তো বৃষ্টিবাহী মোডে দিয়ে আমরা আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি পরবর্তীতে জামশেদপুর, রৌকারার দিক হয়ে ভারতের খড়গপুর, ভারতের কলকাতা, খুলনা, বাংলাদেশের দিকে চলে যেতে পারে। এবং সে সময় দিয়ে আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে যাই, দেখা যাচ্ছে সে সময় বজ্র ঝড় অতটা থাকবে না, কিন্তু বৃষ্টিপাত হবে এই সকল অঞ্চলে। আমরা যদি আমাদের আপডেটটা আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে পরবর্তী সময়ে সেই বৃষ্টিপাত ভারতের জামশেদপুর, ধানবাদ, মেহেরপুরের দিকে, রাজশাহীর দিকে চলে যাচ্ছে এবং এইদিকে বাংলাদেশের বাইরে কলসিবের দিকে বৃষ্টিপাতটি চলে যাচ্ছে। এবং আমরা দুই আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করি, তো দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি ভারতে আবার তীব্র আকার ধারণ করছে। সেই বৃষ্টিপাতটি ভারতের রৌখারার দিকে, রিচির দিকে, জামশেদপুরের দিকে, বর্ধমান ধানবাদের দিকে বৃষ্টিপাতটি তীব্র আকার ধারণ করছে। এবং আমরা এই সময় বজ্রবিদ্যুৎ মোডে দেখি, দেখা যাচ্ছে সেই সময় তীব্র থেকে অতি তীব্র বজ্র ঝড় দ্বারা আক্রান্ত হতে পারে পুরো ভারতের পশ্চিমবঙ্গ এবং মধ্য অঞ্চল থেকে শুরু করে পুরো ভারত, তাইলার পর্যন্ত, রায়পুর, নাগেরপুর, নাগপুর, সেই সাথে জাবালপুরের আগ পর্যন্ত, কোবরা, রৌকারার দিকে, ধানবাদের দিকে, ভারতের কলাপাড়ার দিকে, হলদিবাড়ির দিকে তীব্র আকার ধারণ করতে পারে কালবৈশাখী ঝড় বৃষ্টি। এবং সে সময় বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকেও কালবৈশাখী ঝড় তীব্র আকার ধারণ করতে পারে। আমরা দুই আমাদের আপডেটটি বৃষ্টিবাহী মোডে আরেকবার প্লে করে দিই, তো দেখা যাচ্ছে পরবর্তীতে সেই বৃষ্টিপাতটি সেই ভারতের কলকাতা, খড়গপুর, বালাসোর, জামশেদপুর, ধানবাদ, রিচির দিকে, রৌকারার দিকে, কোরবার দিকে, রায়পুরের দিকে থেকে যাচ্ছে। আমরা দুই আমাদের আপডেটটিকে আর একটু প্লে করে দিই। সেই বৃষ্টিপাত সেই ভারতের রায়পুর, রৌকারা এবং ভারতের বালাসোর, খড়গপুরের দিকে, কলকাতার দিকে, জামশেদপুরের দিকে, বর্ধমানের দিকে, ধানবাদের দিকে, মেহেরপুর বাংলাদেশের এদিকে থেকে যাচ্ছে। সে সময় দিয়ে আমরা বায়ু ঝাপটা দেখি কত থাকতে পারে। সে সময় বায়ু স্বাভাবিক থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা দুই আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে নিয়ে যাই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে বাংলাদেশের কালাই, মহাদেবপুর, মালদা ভারতের বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। সেই সাথে গোড্ডা দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। সাথে ভারতের নাওয়াদা সহ বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে।
সেই সাথে ভারতের দোহার, ধানবাদ, রিচি, গয়া দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। পাটনা পর্যন্ত বৃষ্টিপাত চলে যাচ্ছে। তো আমরা সকল জায়গার নাম উল্লেখ করলে আপডেটটি অনেক বড় হয়ে যাবে, তো আপনারা জায়গার নামগুলো দেখে নিন। আমরা যদি আমাদের আপডেটটি আরেকটু প্লে করি, পরবর্তী সময়ে বৃষ্টিপাতটি আরেকটু বাড়ার কথা, তীব্র আকার ধারণ করার কথা। দেখুন আমাদের কথা অনুযায়ী কাজ হয়েছে। দেখুন ভারতের বিশ্বনাথ নাম পর্যন্ত বৃষ্টিপাত চলে যাচ্ছে। দেখুন এই দিক দিয়ে পুরো 19 থেকে 20 mm বৃষ্টিপাত এবং এইদিকে নাসিরাবাদের দিক দিয়ে প্রায় 10 থেকে 20 mm বৃষ্টিপাত চলে যাচ্ছে। আপনারা দেখে নিন জায়গাগুলো, বালাসোর থেকে শুরু করে বাড়িয়াপাদা থেকে শুরু করে খড়গপুর, ভারতের পুরুলিয়া, ধানবাদ দিকে শুরু করে দেখুন দুমকাতে তো বৃষ্টিপাতটি একদম চরমে পড়ে গেছে। ভারী থেকে অতি ভারী বজ্রপাত সহ তীব্র শিলাবৃষ্টি দ্বারা আক্রান্ত হতে পারে এবং তীব্র কালবৈশাখী ঝড়, সেই সাথে তীব্র বজ্রপাত দ্বারা আক্রান্ত হতে পারে এই সকল অঞ্চল, যেমন নলহাটি, বাংলাদেশের সেই সাথে রাজশাহী সহ মালদা, গোডা রয়েছে, ধানবাদ রয়েছে, পুরুলিয়া, শান্তিপুর, বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, পাবনা, মেহেরপুর। আমাদের এই আপডেটটিকে বায়ুর ঝাপটা মোডে নিয়ে যাই। দেখা যাচ্ছে সকল বেশিরভাগ জায়গায় ঝড় বৃষ্টি দ্বারা আক্রান্ত হতে পারে এবং আমরা যদি বজ্র বিদ্যুৎ মোডে দেখি, দেখা যাচ্ছে তীব্র বজ্রপাত দ্বারা আক্রান্ত হতে পারে। দেখুন কত একটি বড় একটি বজ্রপাত একদম ভারতের সমুদ্র সীমা শেষ, সরি ভারতের স্থলভাগের শেষ থেকে একদম পুরো ভারতের পুরো উত্তর মধ্য দক্ষিণ, সরি দক্ষিণ মধ্য পূর্ব অঞ্চল দিয়ে পুরো ঢেকে ফেলেছে বজ্রপাত। আমরা যদি আমাদের আপডেটটিকে বৃষ্টি বাহিনী মোডে নিয়ে আর একটু প্লে করে দিই, দেখা যাচ্ছে পরবর্তীতে কোনো বৃষ্টিপাত নেই। তো এই ছিল আজকের আমাদের আবহাওয়ার রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।